আমি এটা একবারে কাটবো দেখে এই কেকটা রেক্ট্যাঙ্গেল সাইজে করে নিয়েছি। এখন কেকের উপরে আমি একটু মার্ক করে নিয়েছি যেভাবে আমি এই ওয়ান শেপটা কাটবো। তো আমার এখানে কেকের সাইজটা ছিল মেবি 9 বাই 11 ইঞ্চ। তো এখন আমি হচ্ছে যে যেভাবে করে আমি শেপ করে নিয়েছিলাম, মার্ক করে নিয়েছি, সেই অনুযায়ী কেকটাকে জাস্ট কেটে নিচ্ছি। কোনো কিছুই না, একেবারেই সহজ। আমরা ওয়ান যেভাবে লিখি খাতায়, কেকের উপরেও সেভাবে করে কেকটাকে জাস্ট মার্ক করে নেওয়া হয়েছে। এখন মার্ক করা জায়গাগুলো থেকেই কেকটাকে এই টুকরা টুকরা করে নেওয়া হচ্ছে। পুরা কেকটা কিন্তু কাটা লাগেনি। আমি এর এই যে রেক্ট্যাঙ্গেল সাইজে ওয়ান শেপটা এই প্রথমবারই করেছি। এর আগে যতগুলো ওয়ান করেছিলাম আমি সেগুলো স্কোয়ার কেক দিয়ে করেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমি যদি আবার কখনো ওয়ান শেপ কেকের অর্ডার আসে, আমি স্কোয়ার কেক থেকে কিভাবে কাট করতে হয় সেটাও দেখিয়ে দিব। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে।